প্রজন্ম থেকে প্রজন্ম, এমনকি এক কথায় মডেলিং জগতের আইডল। হ্যাঁ দর্শক, বলছিলাম মডেলিং জগতের আইডল নোবেলের কথা। পুরো নাম আদিল হোসেন নোবেল। তিনি জনপ্রিয় এমনকি দেশসেরা মডেল। সময়টা তখন 90 দশকের প্রথম ভাগ। চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছিলেন মডেলিং জগতে নিজের নাম লেখানোর জন্য। অথচ তার প্রথম বিজ্ঞাপনটাই প্রচার করা হয়নি। কিন্তু কেন? বিস্তারিত প্রতিবেদনে।
মেঘের দেশে মেঘ বাড়িতে সেই প্রিয়।
৯০ দশকের শুরুতে তার যাত্রা। এরপর প্রজন্ম থেকে প্রজন্ম তিনি মুগ্ধ করে রেখেছেন সৌন্দর্যে, আকর্ষণীয় ফিগারে, ভুবন ভোলানো হাসিতেও ও চুম্বকের মতো ব্যক্তিত্বে। ৯০ দশকের প্রথম ভাগে চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছেন মডেলিং জগতে নিজের নাম লেখানোর জন্য। পরিচালক আফজাল হোসেন তাকে বিজ্ঞাপনের সুযোগ দিলেও পরবর্তীতে সেটি আর প্রচার করা হয়নি। তবে আফজাল হোসেন তাকে বলেন, সুযোগ আবার আসবে। নোবেল মনে কষ্ট পেলেও দমে যাননি, যার ফলে জনপ্রিয়তা এসেছিল খুব সহসাই। আজাদ প্রোডাক্টস তখন জনপ্রিয় হচ্ছিল। আইয়ুব বাচ্চুর কণ্ঠে সেই লোনলি ডে লোনলি গানে এবং মডেল তানিয়া আহমেদের সঙ্গে আজাদ প্রোডাক্টসের বিজ্ঞাপন তরুণদের মনে রীতিমতো ঝড় তুলে দিয়েছিল। জানলে হতবাক হবেন। ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির অফার প্রথম নোবেলকেই দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা ফিরিয়ে দিয়েছিলেন। পরে ছবিটি দিয়ে নায়ক হিসেবে আসেন সবার প্রিয় সালমান শাহ। নোবেল কখনোই অভিনয় নিয়ে সিরিয়াস ছিলেন না। শুরুর দিকে তানিয়ার সঙ্গে জুটি থাকলেও মৌর সঙ্গেই জনপ্রিয় জুটি গড়ে উঠেছিল। এমনকি রূপসীর রেশমি চুলে নারিকেল তেলের বিজ্ঞাপন কিংবা পাকিজা প্রিন্ট শাড়ির বিজ্ঞাপনে নোবেল মৌ বাজিমাত করেছিলেন। এদেশের মডেলিংয়ে কিংবদন্তি নোবেল। তাকে কেউ বলেন দেশের প্রথম সুপারস্টার মডেল, কেউ আবার মডেলিং জগতের রাজপুত্র বলে থাকেন। শুধুমাত্র মডেলিং দিয়ে দেশের অন্যতম স্বনামধন্য ব্যক্তিত্ব হয়ে উঠেছেন এই তারকা। তবে বিশাল সাফল্য বলতে যা বোঝায় তা পেয়েছিলেন একের পর এক কেয়া কসমেটিক্সের বিজ্ঞাপন করে। মেরিল প্রথম আলো পুরস্কারে দর্শক জরিপে সেরা মডেলের পুরস্কার পান ৬ বার, যেটা রেকর্ডই বটে। তবে তিনি কাজের অফার পেলেই করতেন না, এমনকি বিজ্ঞাপনও করতেন বেছে বেছে। বর্তমানে শোবিজে খুব একটা নিয়মিত নয় নোবেল। ফাঁকে ফাঁকে বিশেষ দিবসে তিনি হাজির হন নাটক বা টেলিছবিতে।